হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভালো আছি, কিন্তু আমার ছোট্ট অ্যান্সির শরীরটা একটু খারাপ, একটু ওয়েদার চেঞ্জের জন্য একটু হাঁচি, জ্বর, জ্বর সেরকম নেই, গলা ব্যথা, কাশি হচ্ছে, সর্দি হয়েছে। তো কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ খেয়েছে, এখন আগের থেকে অনেকটা বেটার রয়েছে। তো আশা করছি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আজকে এখন দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে জানাই। আজকে আমার লাইফের ভীষণ একজন স্পেশাল মানুষের বার্থডে। তো কার বার্থডে সেটাও বলে দিচ্ছি, চম্পাদির আজকে বার্থডে। তো চম্পাদি, তোমাকে ভিডিওর মাধ্যমে তোমায় জানাচ্ছি জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমার যেন জীবনে সব স্বপ্ন পূরণ হোক, তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের বন্ডিংটা যেন আরও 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 ভালো হয়ে উঠুক। তো আজকে চম্পাদি আমাদেরকে ইনভাইট করেছে, চম্পাদি আমাদেরকে জন্মদিনের আজকে একটা ট্রিট দিচ্ছে। তো কোথায় যাচ্ছি, কে কে আসছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের সবটা শেয়ার করব। আর চম্পাদিকে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও গিফটটা কেমন লাগলো। একটা রূপোর আংটি, এটা স্টোনের কাজ করা, মাঝখানে একটা নীল কালারের পাথর আছে, আর সাইডে এরকম হোয়াইট কালারের ছোট ছোট স্টোন দেয়া আছে। আর এখানে একটা চম্পাদির পিয়ালিও নাম, তো পি দিয়ে একটা লকেট এখানে রাখা রয়েছে, রূপোর লকেট। তো আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট, এই যে একটা আংটি আর একটা লকেট দিয়েছি চম্পাদির, আশা করছি ভালো লাগবে। তো গিফটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো গিফটটা।
আমি এই ড্রেসটা পরেছিলাম, এই ড্রেসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করেছিল অ্যানিভার্সারিতে। তো এই ড্রেসটা পরেই আমি চম্পাদির জন্মদিনে গেছিলাম। তো ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে রাখি বসে আছে, মেয়ে রাখির কোলে রয়েছে। এই যে আমি একটু ভিডিও করছিলাম, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, মানে এত বৃষ্টি পড়ছিল কি বলবো। দেখো তোমার সঙ্গে শেয়ার করছি। আর আয়ুষ্মান আগে বসেছিল। দেখো এত বৃষ্টি পড়ছিল আর প্রচুর পরিমাণে জল জমে গেছিলো আমাদের ওইখানে, দেখতেই পাচ্ছ। তো আমরা ক্যাবে করেই গেছিলাম, ইচ্ছে ছিল আমরা বাসে করে যাব, কারণ আমাদের এখান থেকে বেশি দূর ছিল না, তো একটা বাসের ব্যাপার ছিল, তো ভেবেছিলাম বাসে যাব, কিন্তু যেতে পারিনি। এই যে দেখো আমরা এইখানে চলে এসেছি, এই রেস্টুরেন্টে এখানেই আয়োজন করেছিল চম্পাদি। তো রেস্টুরেন্টটার নাম হচ্ছে নুডল উডল। এটা হচ্ছে গড়িয়া মেট্রো স্টেশনের একদম পাশে। গড়িয়া মেট্রো স্টেশন বলতে হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশনের পাশে। আর এই কেকের দোকানটায় আমি এত ভালো লেগেছে, কেকের দোকানটা একদম মেট্রো স্টেশনের পাশেই কেকের দোকানটা রয়েছে। এত ভ্যারাইটিস কেক আর এত সুন্দর মানে গিফটেড আইটেম এখানে রয়েছে, এত ভাল লাগছিলো আমার। তো আমি একটু ভিডিও করেছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এত সুন্দর সুন্দর কেকের ডিজাইনগুলো দেখো কি সুন্দর লাগছে, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যারা গড়িয়ার কাছাকাছি থাকো তো অবশ্যই এখান থেকে কেক মানে খেয়েও ভালো লাগবে, কেকটা খুবই ভালো ছিল। তো এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রেস্টুরেন্টটা। তো এই দেখো রেস্টুরেন্টের খুব সুন্দরভাবে বেশ সাজানো। এই রেস্টুরেন্টটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট। আর দেখো কি সুন্দর ওপরে ল্যাম্প শেডগুলো দিয়ে সাজানো রয়েছে। আর এখানে এই যে দেখো চম্পা দিয়েও ভিডিও করছে। আর এখানে আমরা সবাই ভিডিও করতেই খুব ব্যস্ত, খুবই আনন্দে কেটেছে আমাদের সেদিনটা। আর এই যে রাখির কোলে আমার মেয়ে রয়েছে, আমি একটু ভিডিও করছিলাম। আর এই যে আয়ুষ্মান ঘুরে বেড়াচ্ছে। আর এবারে চলে আসি তোমাদেরকে খাবারগুলো দেখাই। তো খাবারগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে চিলি ফিশ ছিল, তারপর চিলি চিকেন ছিল, স্যুপ ছিল, তারপরে হচ্ছে এই ফ্রাইড রাইস ছিল, হাক্কা নুডলস ছিল, তারপরে হচ্ছে স্টার্টারে তোমার পনির ছিল, বেবিকর্ন, তারপরে হচ্ছে পর্ন ছিল, তারপরে এখানে চিকেন ললিপপ ছিল। সব কিছুই চাইনিজ আইটেম ছিল এখানে। বেশ ভালোই খাওয়া দাওয়া ছিল এখানে। তো আমাদের তো বেশ ভালোই লেগেছিলো, তো আমরা তো বেশ মজাই করেছি। একটু তোমাদের সঙ্গে এবার রেস্টুরেন্টটাও একটু শেয়ার করে দিলাম। সিটিং অ্যারেঞ্জমেন্টও বেশ ভালোই ছিল। আর এই দিকটা ছিল হচ্ছে স্যালাড ছিল। আর এখানে তোমার একটা স্যালাডেরই কিছু একটা আইটেম ছিল। তো বেশ ভালোই লেগেছে আমাদের। আমরা সবাই ভিডিও করতে ব্যস্ত দেখো, তো ভিডিও করছিলাম আমরা সবাই। আর এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যাঙ্গো পুডিং ছিল, ম্যাঙ্গো পুডিং ছিল। আর এই যে আমরা খাবার নিয়ে বসে গেছি। তারপর আইসক্রিম ছিল, আইসক্রিমও ছিল। আর এই যে খাবার নিয়ে আমরা বসে পড়েছি, এই যে খেতে খেতে ভিডিও চলছে। এখানে শ্রাবণীদি আছে, আর এখানে শ্রাবণীদির মেয়ে পুচকি ওর নাম শুনেছি যেটা। আর শ্রাবণীদির ভাইও গেছিলেন, তো ওখানে এই যে ভাইও খুবই ভালো, কথাবার্তা বললাম, বেশ ভালো লাগলো। আর পুচকিও বেশ মিষ্টি মেয়ে। আর এই যে আমরা এখানে ভিডিও করছি খেতে খেতে, এই যে আমি তো খেতে পাচ্ছিলাম না, আমাকে এই যে আবার রাখি আবার খাইয়ে দিচ্ছে। তো বেশ মজারই কেটেছিল। আর সত্যি রাখি ছিল বলে আমার অনেকটা হেল্প হয়েছে গো।
রাখি সঙ্গে আমার সঙ্গে যায় বলে আমার অনেকটা হেল্প হয়, কারণ ও খাবার নিয়ে এসে দিচ্ছিল, প্লাস আমাকে একটু একটু খাইয়েও দিচ্ছিল, মেয়েকে ধরছিল। আর ও মানে ও যখন আবার খাচ্ছিলো আমি মেয়েকে ধরছি, আমি যখন খাচ্ছি ও মেয়েকে ধরছে, খুবই মানে হেল্প হয় গো। আর এখানে এই দেখো চম্পাদি হাসছে, এখানে আমাদের একটু কথাবার্তা চলছে, হাসির মজার কথাবার্তা চলছে। আর এই যে চম্পাদি কেক কাটবে বলে এখন ক্যান্ডেল জ্বালানো হচ্ছে। এই যে চম্পাদিকে খুবই সুন্দর লাগছিল, হোয়াইট ড্রেস পরে ভীষণ সুন্দর সেজে গেছিলো চম্পাদি, বেশ ভালো লাগছিল। আর শ্রাবণীদিকেও বেশ ভালো লাগছিল, আর শ্রাবণীদির মেয়ে পুচকিকেও খুব মিষ্টি লাগছিল, খুব মিষ্টি একটা মেয়ে। তো সবার সাথে বেশ দেখা হয়েছে, আনন্দ করেছি আমরা সবাই মিলে। আর এখানে না খুব জোরে মানে গান চলছিল, তো আমি সেই জন্য মিউজিকটা অফ করে দিয়েছিলাম। আর ওখানে ওনারাই মানে হ্যাপি বার্থডের গান চালিয়ে দিয়েছিল, তো ভীষণ ভালো লাগছিলো, গান চলছিল, হ্যাপি বার্থডে গানও চালিয়ে দেওয়া হয়েছিল। ভীষণ মানে মজার কেটেছে আমাদের। এই যে এখানে চম্পাদি দেখো কেক কাটছে, তো বেশ ভালোই লাগলো আমাদের। আর এখানে শ্রাবণীদির সঙ্গে প্রথম আলাপ হলো, শ্রাবণীদি, শ্রাবণীদির মেয়ে, তারপরে শ্রাবণীদির ভাইয়ের সাথে আলাপ হলো, তো বেশ ভালোই লাগলো, খুব ভালো ওনারা। আর এখানে যে দেখো কেক খাইয়ে দিচ্ছে চম্পাদি আমাদের সবাইকে, তো বেশ আনন্দেই কেটেছে আমাদের।
Happy birthday.
Thank you, thank you আমার সোনা বোন।
অনেক ভালো থাকো,
আমি খুব খুশি হয়েছি আমার এরকম বোন পেয়ে, সত্যি কথা আমি সবচেয়ে খুশি।
আমরাও খুব ভালো দিদি পেয়েছি,
আমি এরকম একটা বোন আমার এরকম বোন পেয়েছি, চিরজীবন আমাদের সম্পর্ক থাকবে, কেউ নষ্ট করতে পারবে না।
একদম একদম। কি কি সঙ্গে দেখা হলো ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে, খুব মিষ্টি দেখতে।
আমারও খুব ভালো লেগেছে।
এতদিন আমরা ভিডিওতে দেখতাম, এখন সামনাসামনি দেখা।
<laughs>
এই যেখানেই যাবো আমরা দুজন তো একসঙ্গে যাবো। আগের জন্মে জুড়েও ছিলাম আমরা। একদম।
হ্যাঁ মেরি জান।
আর এই যে এখানে পুচকির সাথে চম্পাদিকে বললাম একটু দাঁড়াও, একটু তোমাদের ভিডিও করি। বেশ ভালো লাগছে, পুচকিকেও খুব মিষ্টি লাগছিল। তো প্রিয়াঙ্কাও গেছিলো, প্রিয়াঙ্কা একটু লেট হয়ে গেছিলো, আসলে বৃষ্টি পড়ছিল তো একটু লেট হয়ে গেছিলো, ছেলেটাকে নিয়ে আসেনি, এত বৃষ্টির মধ্যে কী করেই বা নিয়ে আসবে। তো প্রিয়াঙ্কাও গেছিলো, আমি, রাখি, শ্রাবণীদি, তো বেশ আমাদের বেশ ভালোই। এই যে প্রিয়াঙ্কা এখানে হাই করছে। <laughs> তো বেশ মজায় কাটলো আমাদের ভিডিওটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর চম্পাদি সবার জন্য, সব বাচ্চাদের জন্য একটা করে সেলিব্রেশন নিয়ে এসেছিলো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেলিব্রেশন দেওয়া মানে আমার সোনাই তো এখন আর খেতে পারবে না, ও তো আর খেতে পারবে না, ওরটা এখন আমার পেটেই যাবে। তো এতগুলো চকলেট দেখে আর লোভ সামলাতে পারিনি, তা আমরাও টুকটাক খেয়েছি, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। Thank you চম্পাদি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর আমরা ক্যাবে করে বাড়ি চলে এলাম, কারণ অনেকটাই মেঘ করে গেছিলো। ভাবছিলাম বাসে যাব, কিন্তু রিস্ক নিলাম না, বাচ্চা আছে তো সঙ্গে, তো ওই জন্য আর বাসের জন্য ওয়েট করলাম না, ওই জন্য ক্যাবে করেই আসছিলাম। তো একটু ভিডিও করেছি। দেখো এটা হচ্ছে পাটুলির এই জায়গাটা, এই জায়গাটা আমার খুব ভাল লাগে। আমি এখানে আগেও গেছি অনেকবার, তো খুব ভাল লাগে। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে এখানে, অনেক দোকানপাট আছে, তো বেশ ভালো লাগে এখানে গিয়ে আড্ডা দিতে। তো সোনাই ছিল বলে ওই জন্য আমরা আর দাঁড়ালাম না, আর বৃষ্টিও আসছিলো, নাহলে ওখানে গিয়ে একটু আড্ডা দিতাম, বসতাম সবাই মিলে। তো ওই জন্য সবাই যে যার বাড়ি চলে গেল, কারণ ওয়েদারটা এতটাই খারাপ ছিল, তো ওই জন্য রিস্ক নিলাম না। ওরা ওখান থেকে চলে গেল, প্রিয়াঙ্কা, চম্পাদি, শ্রাবণীদি, সবাই ওরা ওখান থেকে চলে গেল মেট্রো করে, আর আমরা ওখান থেকে ক্যাব ধরে আমরা বাড়িতে চলে এলাম। তো এই চম্পাদির বার্থডেটা ভীষণ ভালোভাবে কেটেছে। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।